Maya Documentary র পক্ষ থেকে স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এক বিশেষ সফরে, যেখানে দেখা যাবে ছাগল পালনের বাস্তব দৃশ্য, তাদের বাসস্থান, খাদ্য, খাদ্য গ্রহণ এবং খাবারের দৈনন্দিন চিত্র। যারা ছাগল পালন করতে আগ্রহী, এই ভিডিওটি তাদের জন্য হতে চলেছে খুবই তথ্যবহুল ও উপকারী। তাহলে চলুন শুরু করা যাক। এই যে দেখছেন, একটি উন্মুক্ত পরিবেশে প্রায় পঞ্চাশটি ছাগল ছাড়া হয়েছে। এটি একটি ক্ষুদ্র বা মাঝারি খামার, যেখানে ছাগলগুলো প্রাকৃতিকভাবে ঘুরে বেড়াতে পারে। ছাগলের স্বাস্থ্য ভালো রাখার জন্য এমন পরিবেশ খুবই উপযোগী। তারা নিজের মতো করে হাঁটে, দৌড়ায় এবং আশেপাশের পরিবেশে মানিয়ে নিতে শেখে। এখন আপনি দেখতে পাচ্ছেন ছাগলগুলো সবুজ ঘাস খাচ্ছে। ছাগলের প্রধান খাদ্য হলো ঘাস, লতা পাতা ও ঝোপঝাড়। প্রাকৃতিক খাদ্য গ্রহণের মাধ্যমে তাদের শরীর সুস্থ থাকে এবং দুধ বা মাংস উৎপাদন হয় মানসম্মত। বিশেষ করে যারা অর্গানিক পদ্ধতিতে খামার চালাতে চান, তাদের জন্য এমন মুক্ত মুক্তচরণভূমি অপরিহার্য। বাংলাদেশের গ্রামে গ্রামে সাধারণত দেশি ছাগল দেখা যায়। কিছু জায়গায় দেখা যায় ব্ল্যাক বেঙ্গল প্রজাতির ছাগল। এটি বাংলাদেশের সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় জাত। সাধারণত কালো, বাদামি, সাদা বা ছাপযুক্ত হয়ে থাকে। কানগুলো নিচের দিকে ঝুলে থাকে। শরীর ছোট হলেও মজবুত এবং দ্রুতগামী। ছাগল অত্যন্ত কৌতূহলী এবং দুষ্ট প্রকৃতির হয়। তারা প্রায়ই দৌড়াদৌড়ি করে গাছের পাতা বা ঘাস খেতে ভালোবাসে। ছাগল দল দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। খাবারের প্রতি তীব্র আগ্রহ, বিশেষ করে কচি ঘাস, কলা পাতা ও লতা পাতা। ঘাস, লতা পাতা, কলা পাতা, শুষ্ক খড়, ধান বা গমের খৈল খেতে পছন্দ করে। দিনে দুই তিনবার খাওয়ানো হয় এবং চড়ানো হয়।
ছাগলের মাংস ও দুধ দুটোই জনপ্রিয়। সহজে পালনযোগ্য, কম জায়গায় বড় করা যায়। অনেকে ক্ষুদ্র খামার হিসেবে ছাগল পালন করে গ্রামে জীবিকা নির্বাহ করে। ছাগল পালন খুবই সহজ, সহজে পালন করা যায়। ঘাস পাতাও গাছ লতা পাতাও সহজলভ্য। আশেপাশের ঘাস লতা পাতা খেয়ে ছাগল বেঁচে থাকে। গ্রামীণ পরিবেশে এখন গ্রামে সবার বাড়িতেই ছাগল পালনের দৃশ্য দেখা যায়। সবাই এখন ছাগল পালনে আগ্রহী, কারণ ছাগল বিক্রি করে অর্থ উপার্জন করা যায়, ছাগলের দুধ বিক্রি করা যায়, ছাগলের মাংস সমাজে অনেকেই পছন্দ পছন্দ করে থাকেন। একটি শিশু ছাগলের সাথে দুষ্টামি করছে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে মা ছাগল এবং তার ছোট ছানারা। একটি সুস্থ খামারে এই দৃশ্য খুবই সাধারণ, তবে এতে প্রচুর যত্নের প্রয়োজন। ছাগল ছানাদের স্বাস্থ্য ভালো রাখতে প্রাথমিক ভ্যাকসিন, পুষ্টিকর খাবার এবং পরিচ্ছন্ন পরিচ্ছন্ন আবাসন খুবই গুরুত্বপূর্ণ। এখন আসি ছাগলের থাকার জায়গার কথায়। এখানে দেখা যাচ্ছে একটি ছোট একটি ছোট ও পরিপাটি ছাগলের ঘর, যা দিনের বেলা ছায়া দেয় এবং রাতে নিরাপত্তা নিশ্চিত করে। ছাগলের ঘর সাধারণত কাঠ, টিন বা বাঁশ দিয়ে তৈরি করা হয় এবং অবশ্যই সেটা যেন ভালোভাবে বায়ু চলাচল করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘরে পর্যাপ্ত আলো বাতাস, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শুষ্ক পরিবেশ থাকা আবশ্যক। আজকের মতো এতটুকুই। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছু শিখতেও পেরেছেন। আপনারা যদি ছাগল পালন করতে চান বা আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।